সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হচ্ছে যে হিন্দু সম্প্রদায়রা যে ৮ দফা দাবি নিয়ে আন্দোলন সংগ্রামে নেমেছে, সে বিষয়ে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ সারাংশ শেয়ার করার জন্য হাজির হলাম। যাই হোক, বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের যে সংবিধান প্লাস আমাদের যে মন্ত্রণালয় যেগুলো আছে সে বিষয়ে একটু বোঝানোর চেষ্টা করছি। তাদের যে ৮ দফা দাবি, তারা যে মানে জুলুম করছে বা তারা যে অন্যায়ভাবে চাচ্ছে সেটাও কিনা, আসলে অন্যায়ভাবে চাচ্ছে কিনা বা ন্যায়ভাবে চাচ্ছে কিনা, নাকি তাদের অধিকার, এটা একটু মানে সহজ করার জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য হাজির হয়েছে। যাই হোক, দেখেন আমাদের ৯২% মুসলমানের দেশ বাংলাদেশ। এখানে ১৯৭২ সালের সংবিধানে অসাম্প্রদায়িক দেশ, ঠিক আছে, কিন্তু আমাদের একটা ধর্ম মন্ত্রণালয় বলতে একটা মন্ত্রণালয় আছে। সেটা মূলত আমাদের যে ধর্ম মন্ত্রণালয়, সেটা মূলত কিন্তু আমাদের ইসলামের ভিত্তিতেই এই মন্ত্রণালয়টা পরিচালনা করা হয় এবং এভাবেই হয়ে থাকে। অর্থাৎ এখন বিষয়টা হচ্ছে ধর্ম অনুযায়ী বা ধর্মীয় যে একটা রীতিনীতি আছে সেটা কিন্তু মুসলমান ধর্মের সাথে খ্রিস্টান, ইহুদি, হিন্দু, বৌদ্ধ এদের সাথে মিলবে না। তাহলে ধর্ম যেহেতু আলাদা আলাদা, তাতে তাদের বিচার ব্যবস্থাটাও একটু আলাদা হওয়ার উদ্যোগ প্রকাশ তারা করতেই পারে। আর একটা বিষয় হচ্ছে, যখন ধর্ম মন্ত্রণালয়ের কোনো মন্ত্রী বানানো হয় বা প্রতিমন্ত্রী বানানো হয়, আপনারা দেখছেন কিনা স্বাধীনতার পর থেকে মুসলমানরাই মূলত ধর্ম মন্ত্রণালয়ের মন্ত্রী এবং প্রতিমন্ত্রী। কখনো কোনো হিন্দুদেরকে দেখছেন আপনি মন্ত্রণালয়ের মন্ত্রী বা প্রতিমন্ত্রী হতে দেখেন নাই। যাই হোক, এরপরে একটা বিষয় হচ্ছে বিচার ব্যবস্থা। যদি আমরা ধর্মীয়ভাবে, যেমন আমাদের এখন ইসলামী যে দলগুলো আছে তারা কিন্তু বলতেছে বাংলাদেশের সংবিধান হবে ইসলামের ভিত্তিতে এবং বাংলাদেশের গণতন্ত্রের নাম হবে ইসলামী শাসনতন্ত্র কায়েম করতে হবে। তাহলে ইসলামী শাসনতন্ত্র কায়েম করা বা গণতন্ত্র অসাম্প্রদায়িকের বাদ দিয়ে সাম্প্রদায়িক অর্থাৎ ইসলামী শাসনের গণতন্ত্র প্রতিষ্ঠা করা, সেখানে হিন্দুদের তো তাহলে অন্যান্য ধর্মরা সেখানে অবস্থান নেই বলতেই চলে। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না, আমি বর্তমান সংবিধানের কথা অনুযায়ী বলছি। যেহেতু তারা বৌদ্ধ বা খ্রিস্টান, সেহেতু তাদের রীতিনীতি, রেওয়াজ, বিচার ব্যবস্থা, সমাজ একটু আলাদা হওয়ারই কথা। কারণ হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা তাদের সমাজ ব্যবস্থা কিন্তু এক নয়। যদিও তারা আমাদের প্রতিবেশী হতে পারে, কিন্তু তাদের চিন্তা চেতনা, কর্মকাণ্ড, ধর্মীয় যে মানে উৎসব বা ধর্মীয় যে কার্যকলাপ, যে ইবাদতের যে স্থানটা, সেটাও তো ব্যতিক্রম। সুতরাং তারা তাদের সেই দৃষ্টিকোণ থেকে তারা একটা আলাদা মন্ত্রণালয় চাচ্ছে, আলাদা একটা বিচার ব্যবস্থা চাচ্ছে, আলাদা একটা চাচ্ছে, এটা তারা চাইতেই পারে। কিন্তু বর্তমান যুগে, বর্তমান এই ডিজিটালাইজড যুগে বা আধুনিক যুগে এটাকে মানে তাদের সাথে আলোচনা সমালোচনা করে বা এটাকে ডিসকাস করে একটা নির্দিষ্ট একটা ভালো একটা যেটা করলে ভালো হবে সেদিকে হাঁটা আমার মনে হয় উচিত। আর একটা বিষয় হচ্ছে, আমাদের মসজিদে যেহেতু নামাজ পড়তে আমরা যখন যাই, আমাদের মসজিদকে কেউ পাহারা দিচ্ছে না, আমাদের নামাজ পড়াকে কেউ পাহারা দিচ্ছে না, তাহলে মন্দির এবং গির্জা এগুলো কেন আমাদের পাহারা দিতে হবে? আমাদের যখন মাহফিল হয়, মাহফিলে কি কোনো হিন্দুরা এসে পাহারা দেয়? দেয় না। তাহলে আমাদের হিন্দু সমাজে যদি এই হিন্দুদের যে পুজো হয়, সেখানে যদি ধর্ম মন্ত্রণালয় বলে, মন্ত্রী সাহেব যদি বলে যে আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীরা এটাকে দেখাশোনা করবে, প্রয়োজনে দায়িত্ব নেবে, এবং সেনাবাহিনী সেখানে দেখাশোনা করবে, দায়িত্ব নেবে, বা এই আমরা যারা আছি আমরা দায়িত্ব নেব, দেখাশোনা করব, এটার মানেই তো বোঝানো হচ্ছে যে দেশে তাদের নিরাপত্তাহীনতা তারা ভুগছে। যাই হোক, বর্তমান যুগে আমি একটা কথা মানে সকলকে বোঝাতে চাচ্ছি, বলতে চাচ্ছি, আমরা যত কিছুই গোপন করে রাখতে চাই না কেন, আমরা যত কিছুই প্রকাশ করতে চাই না কেন, আধুনিক যুগে কখনো গোপন বলতে কিছু নেই, গোপন থাকবে না। সুতরাং যে এই হিন্দু সম্প্রদায়টা, বিশেষ করে এই চিন্ময় সাহেব যে তার নেতৃত্বে যে ৮ দফা দাবি প্রস্তাব দিয়েছে, আমি মনে করি দেশ রক্ষার্থে, দেশের কল্যাণে, দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে, দেশের গণতন্ত্র রক্ষার্থে তাদের সাথে বসে একটা সঠিক সিদ্ধান্ত আলোচনা করে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করি। আর না হলে তাদেরকে প্রতিহত করার জন্য যদি আমরা চেষ্টা করি, তাহলে দেখা গেছে এখানে দাঙ্গামা হাঙ্গামা এবং গৃহযুদ্ধের সম্ভাবনা হতে পারে। যাই হোক, আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।